আজকে একটু থাকছে অন্যরকম একটা ব্লগ, যেই ব্লগে টোটালি আমাদের রুম ব্যাপারে কিছু জানাবো। আর এই রুমটা অ্যাফোর্ডেবল প্রাইস এবং সি ভিউ। তো এটা কোনো পেড প্রমোশন নয়, অনেকেরই জানতে ইচ্ছা করে যে কিছু কম বাজেটে, মিডিয়াম বাজেট, অ্যাভারেজ বাজেটের মধ্যে একটু রুমের কোনো ভিডিও দেখাতে। ওদিকে আছে, এখান থেকে স্টার্ট করি, এখানে চারশো এক, চারশো দুই, ওদিকে হচ্ছে চারশো তিন, চারশো চার। তো এবার কিছু কিছু রুমের মধ্যে তোমার আছে সি ভিউ। এটাতে এটাতে দাদারা আছে, দাদাদেরটা পরে দেখাচ্ছি, আগে আমাদেরটা দেখাই। চলো, এটা চলে যাচ্ছে আমাদের ব্যালকনি। জাস্ট ব্যালকনিটা দেখো, বসার সিট, আর জাস্ট এখান দিয়ে ভিউ সমুদ্রের। আর এখানে রুমের ব্যালকনি উইথ জানালা থেকে তোমার সি ভিউ পাচ্ছ। আর এই এই হোটেলটা পেয়ে যাচ্ছ তোমরা একদম এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়ার পরেই জাস্ট দুটো হোটেল, তারপরেই এটা। তো এই হোটেলে একটা বিশেষত্ব একটা জিনিস বলে দিচ্ছি, তোমরা এখানে অনেক কিছু রান্না করার সরঞ্জাম সরঞ্জাম থেকে শুরু করে অল ইন এভরিথিং সব কিছু পেয়ে যাচ্ছ। আর তোমরা এখানে গ্রুপ ওয়াইজও যদি আসো কখনো, তো রান্না করার সুবিধাটা পেয়ে যাবে। তো নিচেতে হালাই করের যাবতীয় যা জিনিস সব কিছু একই ছাতের নিচে পেয়ে যাবে। তো অনেক সময় অনেক কিছু আমাদের মধ্যে ডাউট থাকে যে আদেও আমরা পাবো কি না। তো জলের ব্যবস্থা থেকে শুরু করে ফিল্টার থেকে শুরু করে এ টু জেড ফিল্টার জলের ব্যবস্থা, কিচেনের ব্যবস্থা, রুমের মধ্যেই প্রত্যেকটা রুমে থাকছে তোমার ইনবিল্ট কিচেন। তো কেউ অ্যাফোর্ডেবল প্রাইসে যদি রুমটা চাও অবভিয়াসলি তার জন্য ভালো। আর কেউ যদি চাও যে না একটু বিলাসবহুল, একটু ভালো, আরও লিফট টিফট থাকবে, তো সেটার জন্য একটু খরচ করে আগের যে হোটেলগুলো আছে এই সমস্ত হোটেলগুলো আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনেতে, তো স্ক্রিনে বা ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো। এই সমস্ত হোটেলগুলো খুব সুন্দর, তো দেখে নিতে পারো তোমরা যে কীরকম কী। আর হ্যাঁ, কিছুটা কিচেনের ভিউটাও তোমাদেরকে আমি শেয়ার করছি। এটা কিচেনের ভিউ, কিচেনটা এরকম একটু এ আছে, এই কিচেন লাইট আছে, আসবাবপত্র সবই দিয়েছে, কিন্তু আমার কিছু কারণের জন্য নিচেতে নিয়ে যা, রুটি করার পর্যন্ত জিনিস দিয়েছে। পিওর বাঙালির যা যা লাগে এ টু জেড আইটেম। তো অ্যাফোর্ডেবল প্রাইস এবং সি ভিউ রুম যদি চাও তো এক্ষুনি বুক করো। আর প্রমোশন ভিডিও কিন্তু একদমই নয়, বারবার বলে দিচ্ছি। চলো আর রুমটা দেখাচ্ছি একটু পরে।
টোটাল ওভারঅল ভিউ, আর সামনে দিয়েই ঢুকে জাস্ট ইংরেজি ভবন।
পরের বারে দেখবো বুঝলি।
আর সোজা চলে গেলেই হচ্ছেন সমুদ্র, আর এইদিকেই।
বাজারের সাইড দিয়ে কিছুক্ষণ চলে গেলেই জগন্নাথ ধাম। আর এই সাইডে হোটেলগুলো থাকছে একটু বিলাসবহুল এবং ক্যামেলিয়া তো তোমরা সবাই চেনো। তো সব কিছু নিয়ে থাকলো একটা পুরো তাগড়া একদম বাজেট ফ্রেন্ডলি হোটেল। তো আর কমেন্ট করে জানিও, আর ফলো করতে কিন্তু ভুলো না। চলো।